আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি আজকে যে কবুতরটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, দেখেন কবুতরটার কিন্তু চোখ উঠছে। চোখ উঠছে বলতে চোখ থেকে প্রচণ্ড পরিমাণে পানি বের হইতেছে, প্লাস হচ্ছে আপনার চোখ থেকে ময়লা, একটা ক্যাতরের মতো একটা ময়লা বের হইতেছে সাদা সাদা। আর ওর চোখ দিকে তাকান, ওর চোখ কিন্তু অলরেডি কিন্তু অনেক ভিতরে চলে গেছে, দেখছেন? তো আপনারা এই সমস্যার সমাধান কীভাবে করবেন আমি জানি, সেটা নিয়ে আমি আলোচনা করব আপনাদের মাঝে। আর অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে সেক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ কিছু কথা মিস করে যেতে পারেন। সো আমি যেইটুখানি কথা বলবো সবটুকুই গুরুত্বপূর্ণ। কিন্তু আগে আরও বেশি গর্তের ভিতরে চলে গেছিলো মাশাআল্লাহ, এখন আগে থেকে অনেকটা রিকভারি করছে। আর আমার একটা কবুতরের চোখ ওঠে নাই, আমার কম করে চারটা পাঁচটা কবুতরের চোখ উঠছিল মাশাআল্লাহ, প্রায় সবগুলো এখন রিকভারির দিকে। আর এটা একটু বেশি আছে, তো এটাও মাশাআল্লাহ খুব শীঘ্রই ভালো হয়ে যাবে, দেখেন মাশাআল্লাহ। তো ওর চোখ কিন্তু টোটালি বন্ধ হয়ে গেছিলো, প্লাস চোখ পুরো ভিতরে চলে গেছিলো। তো আমি যেই মেডিসিনগুলো ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে দেখাই। আর ওর আরেকটা চোখ দেখাই। তো ওর আরেকটা চোখ দেখেন, ওটা কিন্তু পুরো ক্লিয়ার মাশাআল্লাহ। আর এটা হচ্ছে একটা পাকিস্তানি ডাবলা কবুতর। তো আমি কী কী মেডিসিন ব্যবহার করছি সেটা আমি আপনাদেরকে দেখাই, আর ওই কোন কোন কবুতরগুলো সুস্থ হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন, আমি আরেকবার চোখটা ভালো করে দেখাইনি। প্রথমে আমি যেই 5 দিন পর্যন্ত যে ড্রপটা ব্যবহার করছিলাম সেটা হচ্ছে এই ড্রপটা, টিমাইসিন। এটা হচ্ছে একটা মানুষের ড্রপ, আপনারা যে কোনো মানুষের ফার্মেসিতে গেলে পেয়ে যাবেন। এটা একটা চোখের ড্রপ, খুবই কার্যকরী ড্রপটা, 3 ml একটা ড্রপ। মাসের দামটা 100 টাকার ভিতরেই থাকবে। তো আপনারা হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যে কোনো মানুষের ফার্মেসি থেকে বললেই আপনার হচ্ছে এই ড্রপটা আপনারা দিয়ে দিবে। আর এই ড্রপের সাথে যে ওষুধগুলো ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে দেখাই। ড্রপের পাশাপাশি যে ওষুধটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে লাইসোভিট। আর এটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিকারী একটা ওষুধ। এটা কবুতর হাঁস মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তো আমি এর সাথে সাথে আরেকটা ওষুধও ব্যবহার করছি, সেটা আমি আপনাদেরকে দেখাবো। আর ডক্সিয়াবেটটা ব্যবহার করা হয়েছে যেহেতু কবুতরের ঠান্ডা লাগছে, চোখ থেকে পানি বের হইতেছে, নাক থেকে পানি বের হইতেছে, এই কারণে ডক্সিয়াবেটটা ব্যবহার করা হয়েছে। আর ডক্সিয়াবেটের সাথে লাইসোভিটটা ব্যবহার করার কারণ হচ্ছে যেহেতু ডক্সিয়াবেট যেহেতু কবুতরের ঠান্ডা লাগছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য লাইসোভিটটা ব্যবহার করা। আর দুইটা ওষুধে মাশাআল্লাহ খুবই কার্যকর ওষুধ। আর আপনারা চাইলে প্রতি মাসে এক বা দিন থেকে 5 দিন এই লাইসোভিট ওষুধটা দিয়ে কবুতরকে মাসিক কোর্স করাতে পারেন। সো সেক্ষেত্রে আপনার কবুতরের উপকার হবে। আর আমি প্রতিটা ওষুধ 1 গ্রাম করে ব্যবহার করছি, আমি আবার বলছি 1 গ্রাম করে 1 লিটার পানিতে ব্যবহার করছি। আর এই যে তিনটা ওষুধ দেখতেছেন আমার হাতে, টিমাইসিন, লাইসোভিট আর ডক্সিয়াবেট, আমি এই তিনটা দিয়ে মাশাআল্লাহ কবুতরের চোখ ওঠার চিকিৎসা দিচ্ছি, আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পেয়েছি। আপনারাও চাইলে ব্যবহার করে দেখতে পারেন। এবং যে কবুতরগুলো সুস্থ হয়েছে সেগুলো আমি আপনাদেরকে এক এক করে দেখাইতেছি, আপনারা সাথেই থাকবেন। তো এটার চোখ কিন্তু আগের থেকে অনেক মাশাআল্লাহ ক্লিয়ার হয়ে গেছে। তারপর চোখের ভিতরে হালকা হালকা সাদা সাদা আবরণ রয়েছে। তো আর 2 থেকে 3 দিন ইনশাল্লাহ যদি ব্যবহার করা ঠিক মতো, ইনশাল্লাহ কবুতর পুরোপুরি সুস্থ হয়ে যাবে আশা করা যায়। আর এই দেখেন, এই চোখটার গোড়ায় দেখলে বুঝতে পারতেছেন।
দেখছেন এখন নাকের গোড়ায় ওর কিন্তু ওই সেই মানে যে চোখ উঠছিল যে এইগুলা সেগুলো লেগে আছে, দেখেন দেখেন। আর এই দেখেন পিঠের পরে কিন্তু চোখ ঘষাঘষি করছে, সেই দাগগুলো কিন্তু এখনো আছে। তো এটা মাশাআল্লাহ আগের থেকে অনেক কমে গেছে আলহামদুলিল্লাহ। আশা করা যায় 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ পুরোপুরি সুস্থ হয়ে যাবে, দোয়া করবেন সবাই। আর এবার যেটা দেখাবো এটা মাশাআল্লাহ পুরো সুস্থর পথে আলহামদুলিল্লাহ। এটা আর কয়দিন মানে আর ওষুধ না খাওয়ালেও চলবে মাশাআল্লাহ, এটা রিকভারি করছে আলহামদুলিল্লাহ। তারপরে আমি 2-3 দিন চালাই দিব, 7 দিন পর্যন্ত, যেহেতু 5 দিন হয়েছে আর 2 দিন দিয়ে ইনশাল্লাহ কমপ্লিট করে কোর্স কমপ্লিট করে অফ করে দিব। তো আরেকটা কবুতর দেখাই, এটাও মাশাআল্লাহ দেখেন চোখ কিন্তু এখনও ফোলা রয়েছে, কিন্তু ও আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ওকেও 2 দিন কোর্স করাই কমপ্লিট করে দিব। আর দেখলেন এই দেখেন ওর ঘাড়ে কিন্তু সেই চোখ চুলকানোর দাগ কিন্তু এখনও রয়েছে, এই দেখেন। তো সবাই আমার কবুতরগুলোর জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আপনারা চাইলে যদি এভাবে ওষুধ ব্যবহার করেন, প্রয়োগ করেন, ইনশাল্লাহ আপনার কবুতর 5 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।